থেকে। প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে মারিয়া আক্তার। প্রথম শ্রেণীতে দ্বিতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ মোহনা আক্তার মনিয়া, অনুপস্থিত। প্রথম শ্রেণীতে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ রাইয়ান উদ্দিন ফারাবি। ফারাবির জন্য করতালি হবে। ধন্যবাদ। এবার দ্বিতীয় শ্রেণী, ক্যাম্পাস 2 দ্বিতীয় শ্রেণী থেকে যারা তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, স্থান অধিকার করেছে মোহাম্মদ জুবায়ের আহমেদ আলিফ। আলিফের জন্য একটা করতালি হবে। আলিফ সম্মাননা ক্রেস্ট গ্রহণ করেছে সম্মানিত অতিথিবৃন্দের কাছ থেকে। দ্বিতীয় শ্রেণীতে দ্বিতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ সুমাইয়া আক্তার। মোসাম্মদ সুমাইয়া আক্তার অনুপস্থিত। দ্বিতীয় শ্রেণীতে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল্লাহ। মোহাম্মদ আব্দুল্লাহর জন্য করতালি হবে। ওর শোল্ডারটা ঠিক করে দেন।
এদিকে তাকান।
ধন্যবাদ। এবার ক্যাম্পাস 3, ক্যাম্পাস 3-এর প্লে গ্রুপ। প্লে গ্রুপে বার্ষিক পরীক্ষায় প্লে গ্রুপে প্রথম স্থান অধিকার করেছে মিস ফারিয়া আক্তার, ক্যাম্পাস 3। ফারিয়া আক্তার ক্রেস্ট গ্রহণ করেছে সম্মানিত অতিথিবৃন্দ ও প্রধান শিক্ষকের কাছ থেকে।
এদিকে তাকান।
এই চুপ।
প্লে গ্রুপে দ্বিতীয় স্থান অধিকার করেছে তানিশা আক্তার। তানিশার জন্য একটা করতালি হবে, আছে?
আইতেছে।
ক্রেস্ট গ্রহণ করছে তানিশা আক্তার, প্লে গ্রুপ দ্বিতীয় স্থান। প্লে গ্রুপ থেকে স্থান অর্জনকারী তানিশা আক্তার ক্রেস্ট গ্রহণ করেছে। এবার ক্রেস্ট গ্রহণ করবে প্লে গ্রুপ থেকে তৃতীয় স্থান অর্জনকারী মোহাম্মদ ইয়াসিন আরাফাত সামি, অনুপস্থিত। ক্যাম্পাস 3 নার্সারি শ্রেণী, নার্সারি শ্রেণীতে প্রথম স্থান অর্জন করেছে মিস আফি আক্তার। আফি আক্তারের জন্য করতালি হবে, জোরে একটা করতালি হবে আফি আক্তারের জন্য।
রাফি, ভালো আছো?
আফি আক্তার ক্রেস্ট গ্রহণ করেছে সম্মানিত অতিথিবৃন্দের কাছ থেকে।
আপনি ডাকে।
ক্রেস্ট গ্রহণ করছে নার্সারি শ্রেণীতে প্রথম স্থান অর্জনকারী মিস আফি আক্তার।
দেবে, দেবে। স্টেজ ভাঙো না, রনি স্যার বানাইছে না, স্ট্রং আছে।
নার্সারি শ্রেণীতে ক্যাম্পাস 3 থেকে দ্বিতীয় স্থান অর্জন করেছে মোসাম্মদ আফসানা মিমি। মোসাম্মদ আফসানা মিমি, তালি হবে। আফসানা মিমি দ্বিতীয় স্থান অর্জনকারী নার্সারি শ্রেণী, ক্রেস্ট গ্রহণ করেছে সম্মানিত অতিথিবৃন্দের কাছ থেকে।